PURVANCHAL PRATIDIN এই মুহূর্তে কয়েকটি সংবাদ নিয়ে আপনাদের সাথে রয়েছি আমি শবনম। বিস্তারিত সংবাদের আগে প্রথমে দেখে নেব হেডলাইন্স। পিএম বিশ্বকর্মা প্রকল্পের এক দিবসীয় সচেতনতা সভা অনুষ্ঠিত করিমগঞ্জে। মঙ্গলপুর বোয়ালিহাওর সমবায় নির্বাচনী ফলাফল ঘোষণা, সর্বাধিক ভোট পেয়ে জয়ী শাহিন আহমেদ লস্কর। ষোলো ফেব্রুয়ারি গ্রামীণ ভারত বন্ধের ডাক কেন্দ্রীয় ট্রেড ইউনিয়ন এবং সংযুক্ত কিষাণ মোর্চার। ভ্যালু ফ্যাবটেক্স প্রাইভেট লিমিটেডের উদ্যোগে স্বাস্থ্যকর্মীদের জন্য প্রস্তাবপত্র বিতরণী অনুষ্ঠান শিলচরে। জাতীয় সড়ক সুরক্ষা মাস উদযাপনে বিলোনিয়ায় সচেতনতামূলক আলোচনা সভা। দাওয়াতে ইসলামের ইজতেমায় বরাকের কাছাড় জেলার চারজন আলিম উপাধি এবং একজন মুফতি উপাধি পাওয়ায় খুশির জোয়ার। ত্রিপুরা হজ কমিটির তরফে সংখ্যালঘু ছাত্রছাত্রীদের জন্য বিনামূল্যে কম্পিউটার প্রশিক্ষণের ব্যবস্থা। বিশ্ব শান্তি কামনায় জলের বাজারের স্কুলে বিশেষ মোনাজাত মাওলানা সারিমুল হকের। চলতি বছরের মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের মধ্যে বিনামূল্যে সাজেশন বই বিতরণ কৈলাসহর প্রেস ক্লাবে। ভারতের লৌহ মানব সর্দার বল্লভভাই প্যাটেলের ব্রোঞ্জ মূর্তি উন্মোচন কুমারঘাটে। কেন্দ্রীয় সরকারের মাইক্রো, স্মল ও মিডিয়াম এন্টারপ্রাইজ অর্থাৎ এমএসএমই মন্ত্রণালয়ের উদ্যোগে মঙ্গলবার করিমগঞ্জে পিএম বিশ্বকর্মা প্রকল্পের এক দিবসীয় সচেতনতা কার্যসূচি অনুষ্ঠিত হল। এতে করিমগঞ্জ জেলা গ্রন্থাগার ভবনে এক জনসচেতনতা কার্যসূচি প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে সূচনা করেন করিমগঞ্জের জেলা শাসক মৃদুল কুমার যাদব সহ অন্যান্যরা। এদিনের অনুষ্ঠানে করিমগঞ্জের জেলা আয়ুক্ত মুখ্য অতিথি হিসাবে উপস্থিত থেকে পিএম বিশ্বকর্মা প্রকল্পের বিষয় নিয়ে প্রাসঙ্গিক বক্তব্য উপস্থাপন করেন। সচেতনতা সভায় উপস্থিত ছিলেন অ্যাসিস্ট্যান্ট কমিশনার মানস প্রতিম বংজাং, করিমগঞ্জ জেলা বিজেপির সাধারণ সম্পাদক তথা ওয়ার্ড কমিশনার নির্মল বণিক বিজু, জেলার বিভিন্ন ব্যাংকের আধিকারিকরা এবং করিমগঞ্জ জেলা প্রশাসনের কর্মকর্তা সহ হিতাধিকারীরা।
जैसे कि हमारे ऑब्जर्वर ने बताया कि ये स्कीम ऑनरेबल प्राइम मिनिस्टर ने सत्रह सितंबर को लॉन्च किया था, जिसका टोटल आउटले तेरह हजार करोड़ है। ये आने वाले पाँच सालों तक दो हज़ार सत्ताईस अट्ठाईस तक इम्प्लीमेंट होगी, जिसमें आ, बहुत से कंपोनेंट बनाए गए हैं। तो आज की सभा का लक्ष्य है कि ये जो एक स्कीम लॉन्च किया है उसका डिटेल्ड एस ओ पी जो आया है उसके बारे में आप सभी को बताना। तो ये एक किताब मिनिस्ट्री ऑफ एम एस एम ई ने छापी है, जिसमें किस किस का क्या क्या रोल है सारा बातें आज आपको बताया जाएगा। जैसे कि कैसे रजिस्ट्रेशन करना है, उसमें पी आर आई मेंबर्स क्या करेंगे, सी एस सी लोग के लोग क्या करेंगे, I D कैसे जनरेट होगा, उसमें लोन लेने जाएंगे तो बैंक्स के लोग आपको कैसे हेल्प करेंगे, मार्केटिंग करने जाएंगे तो A S L R M के जो सखी बंधु हैं वो कैसे आपकी हेल्प कर सकते हैं। और उसमें सिर्फ एम एस एम ई का ही इन्वॉल्वमेंट नहीं है, सारे हमारे लाइन डिपार्टमेंट्स, उसमें बैंक है, उसमें A S L R M है, सी एस सीज है, इंडस्ट्रीज है, और भी बहुत अलग अलग तरह के विभाग उसमें इन्वॉल्व है।
সোনাইয়ের মঙ্গলপুর বোয়ালিহাওর সমবায় সমিতির নির্বাচনের ফলাফল ঘোষণা হলো। কচুদরম বাজার সংলগ্ন সমবায় কার্যালয়ে মোট পনেরো সদস্য বাছাইয়ে চুয়াল্লিশ প্রার্থীর ভোট গণনা শেষে বিজয়ীর নাম ঘোষণা করেন রিটার্নিং অফিসার রেহান আহমেদ লস্কর। শাহিন আহমেদ লস্করের লবির বেশি সংখ্যক সদস্য বিজয়ী হন। এমনকি চারবারের প্রাক্তন চেয়ারম্যান জহিরুল ইসলাম লস্কর এবার সদস্য পদেও জয়ী হতে পারেননি। মোট পনেরো সদস্যের মধ্যে তেরো সদস্যই জয়ী হন শাহিনের লবির। সদস্য পদে আটশো উনত্রিশটি সর্বাধিক ভোট পেয়ে প্রথম হন শাহিন আহমেদ লস্কর। বাকি জয়ীরা হলেন সুনাম উদ্দিন, নজমুল হক, মজমিল আলী, মুসলিম উদ্দিন, আলাউদ্দিন, নাজির হোসেন, মজিবুর রহমান, আমিনুর রহমান, শাহিদুর রহমান, ফয়জুল হক এবং মাসুক আহমেদ। সংরক্ষিত এসসি একটি পদে দুজন প্রতিদ্বন্দ্বিতা করলে চরিত্র মোহন দাস জয়ী হন। দুটি মহিলা সংরক্ষিত আসনে জয়লাভ করেন রেজিয়া খাতুন লস্কর এবং হাসিনা বেগম।
আমাদের মঙ্গলপুর বোয়ালিয়া সমবায় সমিতির নমিনেশনের পর্ব ছিল। তারপরে গত দশ তারিখে এখানে ভোটদান পর্ব সমাপ্ত হয়েছিল। আজকে সেই ভোটের আজকে গণনার পর্ব ছিল। আজকে সকাল এগারোটা থেকে গণনা আরম্ভ হয়েছে। অল্প কিছুক্ষণ আগে গণনার কার্যপ্রণালী শেষ হয়েছে। আমরা এখানে আমরা রয়েছি সর্বমোট তেরো জন মানুষ। এরপরেও আমাদের সাথে আরো দুইজন বিজয়ী প্রার্থী, ওনারা এখন আসতে পারেননি কিছু অসুবিধার কারণে। আরো যারা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন, যারা বিজয়ী হয়েছেন, তাদের সবাইকে আমি অভিনন্দন জানাই। আর যারা আমাদের বোর্ডের ভিতরে ঢুকতে পারেননি, ওনাদের যেমন এখানে রয়েছেন আমাদের প্রাক্তন চেয়ারম্যান জহুরুল ইসলাম লস্কর সাহেব, উনি আমাদের বোর্ডে আসতে পারেননি। কিন্তু আমরা এই যে বোর্ড গঠন হয়েছে, এর মধ্যে আমাদের এখনো কিছু প্রক্রিয়া বাকি রয়েছে। আমরা এদের মধ্যে থেকে আমরা একজন চেয়ারম্যান নির্বাচিত করব, একজন ভাইস চেয়ারম্যান নির্বাচিত করব। এরপরে আগামী দিনে আমরা ওনারা যারা প্রাক্তনরা রয়েছেন, উনি কয়েকবার চেয়ারম্যান ছিলেন, আজকে যদিও উনি বোর্ডে আসতে পারেননি, কিন্তু আগামী দিনে চলার পথে ওনাদের থেকে বা ওনার থেকে আমরা বিভিন্ন ধরনের পরামর্শ, সমিতির উন্নয়নমূলক কিছু ব্যাপার হলে আমরা ওনাদের সাথে পরামর্শ নেব।
কেন্দ্রীয় সরকারের শ্রমিক কৃষক স্বার্থ বিরোধী এবং কর্পোরেট নীতির বিরুদ্ধে আগামী ষোলো ফেব্রুয়ারি গ্রামীণ ভারত বন্ধের ডাক দেয় কেন্দ্রীয় ট্রেড ইউনিয়ন ও সংযুক্ত কিষাণ মোর্চা। এই বন্ধের সমর্থন জানিয়ে বেলোনিয়া বামপন্থীরা শহর কাঁপিয়ে মিছিল সংগঠিত করল আজ। পাশাপাশি সভাও সংগঠিত করে বেলোনিয়া এক নম্বর টিলা এলাকায়। মঙ্গলবার সিপিআইএম বেলোনিয়া মহকুমা কার্যালয় থেকে শুরু হয় বন্ধের সমর্থনে মিছিল। মিছিলটি শহরে বিভিন্ন পথ পরিক্রমা করে এক নম্বর টিলায় এসে শেষ হয়। বাইশ দফা দাবির ভিত্তিতে এদিনের সভা ও মিছিল হয়।
সেই পেনশনের নিউ পদ্ধতি চালু হয়েছে। আপনারা জানেন, ওই গতকালকেও আমাদের দেশে একটি পালা বদলের খেলা আমরা মঞ্চস্থ হতে দেখেছি বিহারের রাজধানীতে পাটনায়। সেই পাটনার রাজধানী মঞ্চে যখন ওই খেলা পালা বদলের রাজনীতি হচ্ছিল, আবার নতুন করে ওই ঘর অফিসের মধ্যে নিয়ে নীতিশ কুমারকে নিয়ে বিজেপির নেতৃত্বে সরকার তৈরি হচ্ছিল। সেই সরকারের কাছে তেজস্বী যাদব একবার মাত্র জানতে চেয়েছিলেন, নিশ্চিতভাবে নীতিশ কুমার আপনি জয়ী হয়েছেন, কিন্তু আপনি ওই জবাবি ভাষণে একবার বলুন ভারতবর্ষের পূর্ণ পেনশন কোথা চালু হবে। আপনি কি আমরা বিরোধী দলে আছে, কিন্তু আপনাকে সাথে নিয়ে ওই মহাগঠবন্ধনের সমস্ত রাজনৈতিক দলকে সাথে নিয়ে আপনার সঙ্গে দাঁড়াবো, আপনার পাশে দাঁড়াবো। নীতিশ কুমার তার প্রত্যুত্তরে কি বলেছেন? আমি বিহারের জন্য অনেক করেছি, যে বিহার পেছনে ছিল সে বিহারকে আমি অনেকটা এগিয়ে দিয়েছে, কিন্তু আমরা একবারও শুনতে পাইনি ওই নীতিশ কুমার যিনি নিজেকে অনেক বেশি প্রগতিশীল দাবি করেন, সেই নীতিশ কুমার একবারের জন্য বলেননি পুরনো পেনশন পদ্ধতি আবার চালু করা হবে। আমাদের দেশের শিক্ষক কর্মচারীরা যারা দেশের জন্য আত্মত্যাগ করেছেন, যারা দেশকে গড়ে তুলেছেন, সে মানুষগুলোকে দেশের জন্য তার শেষ বয়সে এ দাবি করতে পারে না আমাকে সরকার একটা ন্যূনতম পেনশন দেবে।
মঙ্গলবার শিলচর বিশপুটি পয়েন্টে ভ্যালি ফ্যাবটেক্স প্রাইভেট লিমিটেডের কার্যালয়ে আনুষ্ঠানিকভাবে স্বাস্থ্যকর্মীদের হাতে প্রস্তাবপত্র তুলে দেন মনোজ কানু, ডিপিএম নিলয় সিনহা, আশুতোষ বর্মন, বিবেক কুমার সহ অন্যান্যরা। এদিন প্রায় একান্ন জন স্বাস্থ্যকর্মীদের হাতে প্রস্তাবপত্র তুলে দেওয়া হয়। বক্তব্য রাখতে গিয়ে বক্তারা প্রথমে স্বাস্থ্যকর্মীদেরকে শুভেচ্ছা জ্ঞাপন করেন। তারা জানান, এই প্রশিক্ষণ শিবিরে ছয় মাস প্রশিক্ষণ নেওয়ার পর বহিরাজ্যের চাকরির নিযুক্তি পেয়েছেন এবং যে স্বাস্থ্যকর্মীরা নবনিযুক্তি চাকরির প্রস্তাবপত্র পেয়েছেন তাদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা সহ নিজেদের সমাজে কিভাবে প্রতিষ্ঠিত করা যায় তা নিয়ে বক্তব্য রাখেন।
तो यहाँ मैं छात्रों को देखा, उन लोग उन लोगों में बहुत उत्साह है और यहाँ प्लेसमेंट का भी सोच रहे हैं। तो लोग जो ट्रेनिंग प्रोवाइडर है डी पी ओ, वो लोग भी मतलब प्लेसमेंट का व्यवस्था किए हैं। तो मुझे उम्मीद है कि ज़्यादा से ज़्यादा स्टूडेंट बाहर जाएंगे। कुछ लोगों को गुवाहाटी में ऑफर दिया गया है, कुछ लोगों को दिल्ली में ऑफर दिया।
সড়ক দুর্ঘটনার প্রধান কারণ কি, কেন হয় দুর্ঘটনা, এইসব বিষয়ের উপর আলোচনার মধ্য দিয়ে বিলোনিয়া অনুষ্ঠিত হল সচেতনতামূলক আলোচনা সভা। পঁয়ত্রিশতম জাতীয় সুরক্ষা সড়ক সুরক্ষা মাস উদযাপন উপলক্ষে আজ দক্ষিণ জেলা পরিবহন দপ্তরের উদ্যোগে আয়োজিত হয় একটি সভা। মঙ্গলবার বিলোনিয়া বনকর নদীর উত্তর পাড়ে এই সচেতনতামূলক সভা অনুষ্ঠিত হয়। দু হাজার চব্বিশের সড়ক সুরক্ষার মূল থিম হল be a road safety hero. পনেরো জানুয়ারি থেকে এই সড়ক সুরক্ষা মাস শুরু হয়েছে, শেষ হবে আগামীকাল অর্থাৎ চোদ্দ ফেব্রুয়ারি। অনুষ্ঠানের শুরুতে অতিথিবৃন্দ সহ দর্শক এবং যানবাহন চালকরা সড়ক সুরক্ষার উপর শপথ বাক্য পাঠ করেন। আলোচনা করতে গিয়ে জেলা পরিবহন আধিকারিক সৌমেন দেব এবং মহকুমা পুলিশ আধিকারিক অভিজিৎ দাস পথ সুরক্ষার বিভিন্ন দিকগুলি তুলে ধরে সকলকে সচেতন হওয়ার পাশাপাশি সতর্ক করেন।
সেই আশাকে ব্যক্ত রেখে, সে একটা আশা রেখেই ঘর থেকে বের হয় যে আমি ঘরে আবার সুস্থ সবলভাবে ফিরে আসবো।
এই কথাটা অনেকে ভুলে যায় রাস্তায় এসে, ঘর থেকে বেরোয় রাস্তায় এসে কোথাও তাড়াতাড়ি যেতে হবে, কোথাও মানে তার জন্য যে ঘরে পরিবার অপেক্ষা করছে, তার স্ত্রী সন্তান মাতা পিতা অপেক্ষা করছে, সেই কথাটা ভুলে গিয়ে rash driving, reckless driving, negligent in driving এরকম আমরা দেখতে পাই। মোবাইল ফোন ব্যবহার করছে, কথা বলছে একদিকে, এভাবে কানটা মানে মাথাটা বেঁকিয়ে আর বাইক চালাচ্ছে বা গাড়ি চালাচ্ছে, তার ধ্যানটা তখন তো ওই যার সাথে কথা বলছে সেদিকে থাকবে লক্ষ্যটা, কিন্তু সে যে রাস্তায় বের হয়েছে তার সামনে যে দুর্ঘটনাটা কখন আসবে সেটা তো কেউ বলতে পারে না। এই কথাটা ভুলে যায়।
দাওয়াতে ইসলামীর উদ্যোগে ভারতের মুম্বাইয়ে বিশ্বব্যাপী দাওয়াতে ইসলামীর ইজতেমার মধ্যে একশো সাতানব্বই জন আলিম এবং বত্রিশ জনকে মুফতি সনদ প্রদান করা হয়, যার মধ্যে আসাম রাজ্যের বরাকভ্যালি ডিভিশনের কাছাড় জেলার চারজন আলিম উপাধি পেয়েছেন এবং একজন মুফতি উপাধি পেয়েছেন। তারা হলেন শিলচর রামনগর টুকরগ্রামের মুফতি তাজউদ্দিন মাদানী, মতিনগরের মাওলানা নুরুল ইসলাম মাদানী, উদারবন্দের মাওলানা আব্দুস সালাম মাদানী, রামনগর টুকরগ্রামের মাওলানা মঈন উদ্দিন মাদানী, শিলচর রাঙিরখাড়ির মাওলানা আব্দুল্লাহ হাসান মাদানী। তাদের এই সনদ পাওয়ায় গোটা বরাক উপত্যকায় খুশির জোয়ার বইছে। ত্রিপুরা রাজ্য হজ কমিটির উদ্যোগে সংখ্যালঘু ছাত্রছাত্রীদের বিনামূল্যে কম্পিউটার প্রশিক্ষণের ব্যবস্থা করা হয়েছে। মঙ্গলবার আগরতলা মেলার মাঠ এলাকায় হজ ভবনে সাংবাদিক সম্মেলন করে জানিয়েছেন রাজ্য হজ কমিটির চেয়ারম্যান শাহ আলম। তিনি আরো জানান, এদিন থেকে এই প্রশিক্ষণ কর্মশালা শুরু হয়েছে। এ বিষয়ে হজ কমিটির তরফে বিভিন্ন সংবাদপত্রে বিজ্ঞপ্তি জারি করা হয়েছিল। সেই বিজ্ঞপ্তি দেখে এবছর মোট একষট্টি জন আবেদন করেছিলেন। তাদের প্রশিক্ষণের জন্য দুজন প্রশিক্ষক নিয়োগ করা হয়েছে। এখানে প্রশিক্ষণ নিতে আসা ছাত্রছাত্রীদের বিনামূল্যে থাকার ব্যবস্থাও করা হয়েছে। ছাত্রছাত্রীরা তাদের সঙ্গে একজন অভিভাবককেও রাখতে পারবেন। পাশাপাশি হজ কমিটির চেয়ারম্যান আরো জানান, এবছর ত্রিপুরা থেকে হজে যাওয়ার জন্য মোট একশো দশ জন আবেদন জানিয়েছেন। এখন তাদের আবেদন পরীক্ষা নিরীক্ষা করা হচ্ছে বলেও জানানো হয়।
আমাদের হজ ভবনে ফ্রি কম্পিউটার কোচিং সেন্টার এটা ষষ্ঠতম চলছে। মধ্যে দিয়ে আমরা দায়িত্ব পাওয়ার পরে মধ্যে দিয়ে বিভিন্ন সমস্যার কারণে একটু স্টপ ছিল। আমরা আজকে স্টুডেন্ট এসছে, দুজন শিক্ষক প্রশিক্ষক নিয়োগ হয়েছে সিস্টেমের মধ্যে। তো যেহেতু বর্তমান ত্রিপুরা সহ সারা ভারতবর্ষের যে পরিস্থিতি, ইন্ডিভিজুয়াল সমস্যার সমাধান করা বড় কঠিন। যেহেতু ফ্রি কোচিং সেন্টার সামগ্রিকভাবে আমরা চাইছি তিন মাসের জন্য ফ্রি কোচিং সেন্টার, এটা অনেক আগে চালু হয়েছে, আবার ষষ্ঠবার মধ্যে দিয়ে বিভিন্ন স্টপ ছিল। এখন আমাদের এই তিন মাসের কোর্স, তিন মাস পরে আবার বাকি যারা সিরিয়াল আছে সেভাবে আমরা এটার জন্য আজকে আমি অল্প কিছুদিন হয়েছে আমরা দায়িত্ব পেয়েছি। দায়িত্ব পাওয়ার পরে হজ ভবন এটা একটা খ্যাতমত কেন্দ্র, আরবি ভাষায়, বাংলা ভাষা হলো পরিষেবা কেন্দ্র, মানুষকে সহায়তা করা, সহযোগিতা করা। পাশাপাশি যেহেতু হজ সামনে, এইবার ত্রিপুরা যে একশো দশজন হজযাত্রী পেয়ার করেছেন, আমাদের সব প্রসেস চলছে, সুদৃশ্যভাবে চলছে।
বিশ্ব শান্তি কামনায় জরের বাজার ফখরুদ্দিন আলী আহমেদ মেমোরিয়াল স্কুল কর্তৃক আয়োজিত প্রার্থনা সভায় উপস্থিত হয়ে বিশেষ মোনাজাত করলেন উত্তর পূর্ব ভারত আহলে সুন্নাত ওয়াল জামাতের মুখ্য উপদেষ্টা মাওলানা সারিমুল হক লস্কর। বরাক উপত্যকা সর্বধর্ম সমন্বয় সভার কেন্দ্রীয় সাধারণ সম্পাদক এইচ এম আমির হোসেনের পৌরোহিত্যে এই সভা অনুষ্ঠিত হয়। প্রধান অতিথির বক্তব্যে মাওলানা সারিমুল হক লস্কর বলেন, বর্তমান গর্হিত রাজনীতি সমাজকে গ্রাস করে ফেলছে। সমাজে বিভাজন সৃষ্টি করে কিছু স্বার্থান্বেষীরা তাদের রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করছেন। তারা সমাজকে ধ্বংস করে দিচ্ছেন। সমাজ সচেতন ব্যক্তিরা এর বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন বিশিষ্ট শিক্ষাবিদ শ্যামল প্রসাদ চৌধুরী। তিনি বলেন, সমাজে শান্তি প্রতিষ্ঠায় সবাইকে এগিয়ে আসতে হবে। জাতপাত ভেদাভেদ না করে সবাই মানুষকে একসাথে এই কর্মকাজে প্রয়াস চালিয়ে যেতে হবে বলে মন্তব্য করেন তিনি।
Adorn it in your life, then you are জ্ঞানী। শিক্ষা আমাদের প্রধানমন্ত্রী, আমাদের বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর এ হিসাবে শিক্ষিত ছিলেন না, জ্ঞানী ছিলেন। সাতবার তিনি প্রবেশিকা দিয়েছেন, পাশ করতে পারেননি। তো কি হল? তার বই এম এ ক্লাসে পড়া হচ্ছে, গীতাঞ্জলি এম এ ক্লাসে পড়া হচ্ছে। তিনি দুঃখ করে বলেছিলেন, সাতবার প্রবেশিলাম প্রবেশিকা হলে কি লেখা লিখিলে বিধি মূল কপালে। তাহলে দেখা গেল আমাদেরকে জ্ঞানী হতে হবে। তো ভদ্রমহিলা এখানে নেই, চলে গিয়েছেন বলে অবশ্য খুব একটা হয় না, তবে না বললে পারছি না। উনি যে বর্তমান যে প্রেক্ষাপটে আমার বিলাল সাহেব বলেছেন যে রাজনীতির কথা, উনি যে বললেন রাজনীতিটা ঠিকই আছে, আমি বললাম না ঠিক না, অত্যন্ত গর্হিত রাজনীতি আমাদের মধ্যে চলছে।
আজ কৈলাসহর প্রেস ক্লাব প্রাঙ্গণে এবছরের মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের নিয়ে এক মেগা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। মূলত কৈলাসহর প্রেস ক্লাবের ব্যবস্থাপনা এবং বিধান শিশু উদ্যান মেধা অন্বেষণের উদ্যোগে ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ পরিচালিত চলতি বছরের মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের মধ্যে বিনামূল্যে সাজেশন বই বিতরণ করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উত্তর ত্রিপুরা জেলার police super Bhanupada Chakraborty. Suggestion বই বিতরণ অনুষ্ঠানে মহকুমার সাতাশটি স্কুলের প্রায় তিনশো ছাত্রছাত্রী উপস্থিত ছিল। উপস্থিত সকলের মধ্যে অতিথিরা সাজেশন বই তুলে দেন।
আমি কিছুদিন আগে এখানে ইনচার্জ ছিলাম এসপি হিসাবে। তখন এখানে মেধাবী ছাত্রছাত্রীদের মধ্যে বই, খাতা, কলম আমরা বিলি করেছি। মেধা অন্বেষণ আগরতলার থেকে যে মনোজ রায় উনি এসেছিলেন ওনার টিমকে নিয়ে।
আজকে কৈলাসহর ঊনকোটি ডিস্ট্রিক্টে এটা দ্বিতীয় প্রোগ্রাম, ছাত্রছাত্রীদের কথা চিন্তা করে। পাশাপাশি কিচেন গার্ডেনের অনেক প্রোগ্রাম করছে মেধা অন্বেষা, সবটাই ছাত্রছাত্রীদের কথা চিন্তা করে। আমি মেধা অন্বেষার এই যে উদ্যোগ, সেই উদ্যোগকে আমি ধন্যবাদ জানাই, সাধুবাদ জানাই। আশা করি, বিশ্বাস করি সামনের দিনে এই ধরনের প্রোগ্রাম আরও ওনারা নেবেন। সামনে পরীক্ষা, মার্কশিটটাকে খুব সুন্দর করে রাখতে হবে। জীবনে যদি বড় হতে হয় সঠিক মানুষ হতে হবে, পাশাপাশি মার্কশিটটা যাতে সুন্দর হয়, সুন্দর মানে নাম্বার যাতে ভালো থাকে। চেষ্টার কোনো বিকল্প নেই। আমরা যে সময় পড়াশোনা করেছি তখন আমাদেরকে বলা হতো এল স্কোয়ার টি, মানে লাক লেবার ট্যাকটিক্স। লাক একটা আছে, লেবার এবং ট্যাকটিক্স, যারা এগুলি করতে পারবে, মেধা অন্বেষার সাজেশন দিচ্ছে, কিন্তু তারপরেও এল স্কোয়ার টির উপর বিশ্বাস রাখতে হবে। যদি রাখা যায় তাহলে মার্কশিটটা সুন্দর হবে। বক্তব্য দীর্ঘায়িত করছি না। সবার জন্য মাধ্যমিক এবং যে সামনে টুয়েলভ পরীক্ষা, শুভকামনা রইল। কালকে সরস্বতী পূজা আছে। ত্রিপুরা সরকার, মাননীয় সরকার ত্রিপুরাকে নেশামুক্ত ঘোষণা করেছেন। ত্রিপুরা পুলিশ জনগণের সাহায্য সহযোগিতা নিয়ে নেশামুক্ত করার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছে, কিন্তু দুষ্ট লোকের অ্যাক্টিভিটি কম নেই। কালকেও অনেকে চেষ্টা করবে কোল্ড ড্রিঙ্কসের সঙ্গে নেশা খাইয়ে দেওয়ার জন্য। সবাইকে সতর্ক থাকতে হবে। আর যদি কোথাও কোনো খবর থাকে পুলিশের নজরে নিতে হবে। সবাইকে ধন্যবাদ, নমস্কার।
মঙ্গলবার ভারতের লৌহ মানব সর্দার বল্লভভাই প্যাটেলের ব্রোঞ্জ মূর্তি উন্মোচন হল। কুমারঘাটের হালাইমুড়াস্থিত মনু ও দেও নদীর সঙ্গমস্থলে হয় মূল অনুষ্ঠান। ত্রিপুরা সরকারের তফসিলি জাতি কল্যাণ দপ্তরের উদ্যোগে বরাদ্দকৃত fund Ministry of Culture Government of ইন্ডিয়ার সহযোগিতায় পঞ্চাশ লক্ষ টাকা ব্যয় করে সর্দার বল্লভভাই প্যাটেলের ব্রোঞ্জ মূর্তি স্থাপন করা হয় এবং সাড়ে এগারো ফুট উচ্চতার এবং ছয় ফুট প্রশস্তের ব্রোঞ্জ মূর্তিটি তৈরি করে সেটির উদ্বোধন করা হয়। এই কাজটি বাস্তবায়ন করেন Rail India Technical and Economics লিমিটেডের কর্মকর্তারা। এদিনের উদ্বোধনী অনুষ্ঠানের উদ্বোধক ছিলেন উপস্থিত ছিলেন পাবিয়াছড়া বিধানসভার বর্তমান বিধায়ক ভগবান চন্দ্র দাস।
দেশ বিভাজন করে আমরা স্বাধীনতা পেয়েছি, অখণ্ড ভারতবর্ষকে দ্বিখণ্ডিত করে, মা ভারতীকে অঙ্গহীন করে আমরা স্বাধীনতা পেয়েছি। কিন্তু সেদিন ভারত মায়ের কিছু সুসন্তানরা ছিলেন, সেটা কিন্তু মেনে নিতে পারেননি, তার প্রতিবাদ করেছিলেন। তার মধ্যে যিনি ছিলেন ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি, যার মধ্যে অন্যতম ব্যক্তিত্ব ছিলেন সর্দার বল্লভভাই প্যাটেল।
সেদিন সর্দার বল্লভভাই প্যাটেল উনি পার্লামেন্টে দাবি তুলেছিলেন এবং প্রধানমন্ত্রী পণ্ডিত নেহরুজিকে বলেছিলেন যে নেহরুজি, ঠিক আছে, আপনারা দেশ ভাগ করে নিয়েছেন, কিছু করার নেই, কিন্তু আমি বলেছিলাম যে দেশ ভাগ আমাদের জন্য আগামী দিনে একটা মহা বিপদ হয়ে দাঁড়াতে পারে, ভারতবর্ষের জন্য, ভারতবাসীর জন্য।
আগামীকাল বাগদেবী আরাধনায় মেতে উঠবে বিদ্যার্থীরা, আনন্দে মাতোয়ারা ছাত্রছাত্রীরা। মঙ্গলবার দুপুর থেকে প্রতিটি বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা বাগদেবী তথা বিদ্যার অধিষ্ঠাত্রী দেবী সরস্বতীকে বরণ করে নিয়ে যাচ্ছেন বিদ্যালয়ের পুজো মণ্ডপে। শুধুমাত্র বিদ্যালয়ে নয়, বিভিন্ন ক্লাব সংস্থা থেকে শুরু করে বাড়ি ঘরেও বাগদেবীকে বরণ করে নিয়ে যাওয়ার চিত্র দেখা গেল বিলোনিয়াতে। বাগদেবীর আরাধনায় ব্রতী হবে বিলোনিয়া বনকর নদীর উত্তর পাড়ে Little Angel English medium school ও কলা বিতান এবং অন্যান্য সব স্কুল কলেজের ছাত্রছাত্রীরা।
লিটল অ্যাঞ্জেলস ইংলিশ স্কুল এবং কলাবিতানের পক্ষ থেকে আজকে মায়ের আরাধনায় ব্রতী হয়েছি। মাকে আমরা ছোট্ট একটা র্যালির মাধ্যমে আমাদের লিটল অ্যাঞ্জেলস এবং কলাবিতানের অভিভাবক অভিভাবকেরা এবং ছোট ছোট কচিকাচারা আমাদের সাথে আছে। এই র্যালিতে আমরা সবাকার মঙ্গল কামনা করছি মায়ের নিকট আমাকে শুভবুদ্ধি প্রদানের জন্য, এবং আমরা সবার উপস্থিতিতে আমাদের পূজা মণ্ডপ আরও সুন্দর এবং সফল হোক এই কামনা করছি।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।